একজন জিজ্ঞাসা করছে দুই হাজার চব্বিশ সালে এখন যদি স্টুডেন্ট ভিসা আসি তাহলে কি ইউকেতে সেটেল হওয়া সম্ভব বা ইউকেতে কোনোভাবে কি পিআর পাওয়ার সম্ভাবনা আছে? এখন ইউকেতে যেহেতু অনেক কিছু নিয়ম পরিবর্তন হয়েছে দুই হাজার চব্বিশ সালের পরে, বিশেষ করে যারা জানুয়ারি ইনটেকে আসবে বা জানুয়ারি ইনটেকের পরে যারা আসতেছে, এই যে এখন জুলাই তারপরে সেপ্টেম্বর, এরা কিন্তু এখন মাস্টার্স প্রোগ্রামে অনার্স প্রোগ্রামে আসলে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে না। যারা ইউকেতে কেয়ার ওয়ার্কার ভিসা আসতেছে তারা হচ্ছে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে না। তো এরকম অনেকগুলো নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তারপরে স্যালারি রিকোয়ারমেন্ট থ্রেশহোল্ডটাও দুই হাজার পঁচিশ সাল থেকে বেড়ে যাচ্ছে, এরকম একটা রিকোয়ারমেন্টগুলো সব কিছুই আর কি বেড়ে যাচ্ছে। তো এখন ইউকেতে যদি স্টুডেন্ট হিসেবে আসা হয় তাহলে কি তারা এখানে সেটেল হইতে পারবে কিনা, বা তাদের রাস্তা কি কোনো আছে কিনা, বা এখানে কোনোভাবে পার্মানেন্ট হওয়া যাবে কিনা। তো প্রথমত হচ্ছে যদি আমি আমি হচ্ছে কয়েকটা রাস্তা বলবো। যদি স্টুডেন্ট হিসেবে আসেন, যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে মাস্টার্স কমপ্লিট করবেন এক বছর অথবা দুই বছর কমপ্লিট করার পরে তারপরে হচ্ছে তারপরে যদি ওয়ার্ক পারমিট পেয়ে যান তাহলে পাঁচ বছর রুটে এদেশে সেটেল হওয়া যাবে। ওকে পাঁচ বছর পরে স্কিল ওয়ার্কার ভিসার পরে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন সব থেকে বড় বিষয় হচ্ছে সবাই জিজ্ঞাসা করে যে যদি আমরা স্কিল ওয়ার্কার ভিসা না পাই তাহলে কিভাবে সেটেল হওয়া যাবে, তাহলে কি রাস্তা আছে? প্রথমত হচ্ছে এক্সপেন্সিভ যে রোডটা সেটার কথা বলি। যদি আপনি ইউকেতে ব্যাচেলর প্রোগ্রামে আসেন তাহলে ধরেন ব্যাচেলর প্রোগ্রাম কোনো কোনো ক্ষেত্রে চার বছর আছে, কোনো কোনো ক্ষেত্রে তিন বছরের প্রোগ্রাম আছে। এখানে আপনি তিন বছরের প্রোগ্রামে আসছেন বা চার বছরের, ধরেন চার বছর দিয়ে শুরু করি, চার বছরে আসলে এদেশে এখনও পিএসডব্লিউ অ্যাভেলেবল আছে। এটা কতদিন থাকবে এটা এখনও কোনো আপডেট নাই। থাকে তাহলে আপনি যদি পিএসডব্লিউ থাকাকালীন অবস্থায় ইউকেতে ঢুকেন স্টাডি পারপাসে তাহলে আপনি পিএসডব্লিউ পাবেন। ধরেন পিএসডব্লিউটা আপনি নিলেন চার বছর পরে, পড়াশোনা শেষ করে দুই বছর, তাহলে ছয় বছর, তাহলে তারপর দুই বছর একটা মাস্টার্স করলেন, তাহলে আট বছর। তাহলে তখন আপনি আরও একটা মাস্টার্স করার সুযোগ পাবেন যদি আপনি ব্যাচেলর প্রোগ্রামে ঢোকেন, তাহলে দশ বছর রুটে লিগাল হওয়ার সম্ভাবনা আছে। যদিও এটা এই দশ বছর রুটটাকে ওরা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছে, তবে এখনও কোনো এটার কোনো ইয়ে আসে নাই, আপডেট আসে নাই। তবে আপডেট আপনাকে জানার জন্য অবশ্যই সবসময় হচ্ছে ইউকেভিআইয়ের যে ওয়েবসাইট আছে W W dot gov dot ওআরজি এই একটা ওয়েবসাইট আছে, এই ডট কো আর কি, ডট ইউকে সম্ভবত। আমি, আমি আপনাকে এখানে, এখানে আমার, আহ, ভিডিওর নিচে সে ওয়েবসাইটের নাম দিয়ে দিব, ওখানে ভালো মতো জেনে নিতে পারবেন। ব্যাচেলর প্রোগ্রামে হচ্ছে আপনি এইভাবে সেটেল হইতে পারবেন যদি ব্যাচেলর প্রোগ্রামে স্টুডেন্ট হিসেবে আসেন। তারপরে হচ্ছে এখন যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে আসেন, মাস্টার্সে যেহেতু এখন ডিপেন্ডেন্ট আনা যাচ্ছে না, আপনি তাহলে সেটেল হওয়ার কি রাস্তা? এখানেও একই নিয়ম, যদি আপনি মাস্টার্স কমপ্লিট করতে পারেন, তারপরে আপনি একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করতে পারেন, তাহলে পাঁচ বছর উঠে আপনি আবার এখানে সেটেল হতে পারবেন। এটা গেল। এখন যদি না পান তাহলে কি করবেন? তাহলে মাস্টার্সে ধরেন দুই বছরের প্রোগ্রামে যদি আসেন, এক বছরের প্রোগ্রাম হলে এই হিসাবটা একটু ডিফারেন্ট হয়ে যাবে, বাট দুই বছরের প্রোগ্রাম হলে হিসাবটা হচ্ছে একটু, আহ, সহজ হয়। ধরেন এক বছর দুই বছর প্রোগ্রামে আসলে তারপর দুই বছর পরে একটা পিএসডব্লিউ, তাহলে চার বছর, আর আরেকটা মাস্টার যদি আপনি করেন দুই বছরে তাহলে ছয় বছর। তারপরে আপনি এখানে পিএইচডি করতে পারবেন। পিএইচডি নর্মালি তিন বছর হয়, তবে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে চার বছর করা যায়। তাহলে আপনি পিএইচডি হলে চার বছর যদি করেন, তাহলে এদিকে ছয় বছর আর এদিকে চার বছর, তাহলে হয়ে যায় দশ বছর। দশ বছর রুটটা যেহেতু এখনও আছে, তাহলে দশ বছর রুটে আপনি এখানে সেটেল হতে পারবেন। তো এটা হচ্ছে একটা রাস্তা স্টাডি রুটে যদি ঢুকেন। আচ্ছা, যদি আপনি মাস্টার্সও করতে আসতে পারলেন না, তারপরে আপনি মাস্টার্সও হলো না, তারপর আপনার ব্যাচেলারও হলো না, ডাইরেক্ট পিএইচডি করতে আসলেন। পিএইচডি করতে আসলে একটা সুবিধা আছে, আপনি তিন থেকে চার বছরের ভিসা পাবেন, আর আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। আর ডিপেন্ডেন্ট যদি বাচ্চা থাকে, যে বাচ্চার বয়স হচ্ছে সাত, মানে এক কথায় ষোলো বছরের নিচে, এক কথায় অ্যাডাল্ট না, তাহলে সেই বাচ্চা হলো আপনার যদি ইউকেতে সাত বছর লিগালি বসবাস করতে পারে, তার পারপাসে এখানে আবার আইএলআর অ্যাপ্লাই করা যায়। তো এইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপরে হচ্ছে আপনি পিএইচডি লেভেলে আসলে আপনি তো আবার যদি চার বছর পিএইচডি কোর্সটা হয়, যদি আবার দুই পিএইচডি করলে আবার তিন বছরের পিএসডব্লিউ পাওয়া যায়, তাহলে চার আর তিন কিন্তু সাত বছর হয়েই যায়। হ্যাঁ, তাহলে আপনার যদি বেবি এখানে সাত বছর থাকে, তাহলে আপনি পিএইচডির পরে সাত বছরে কিন্তু অটোমেটিক্যালি এখানে মানে অ্যাপ্লাই করতে পারতেছেন আইএলআর এর জন্য। তো এইভাবে করা যায়। আর আরও অনেকে করে যেটা হচ্ছে এখানে আসার পরে কেউ কোনো ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করে, তখন সেটার পারপাসে পাঁচ বছর থাকার পরে আইএলআর অ্যাপ্লাই করতে পারে। আমি কথাগুলো বললাম খুব সহজভাবে, কিন্তু এটা পার করা অনেক কঠিন আছে। এই জন্য আপনাকে অনেক ডিটারমাইন্ড হইতে হবে এবং পরিকল্পনা করে আগাইতে হবে। সামনে উদ্দেশ্যে আসছেন সেটা পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন হয় সেটা করতে হবে, নাহলে অনেক কঠিন মনে হবে রাস্তাগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর যদি আপনারা আমার সাথে কোনো কন্ট্যাক্ট করতে চান, ইনস্টাগ্রামে আমাকে নক করতে পারেন অথবা ফেসবুক পেজে নক করতে পারেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে।